ঝালকাঠির কাঠালিয়া উপজেলায় রেমালের তাণ্ডবে তিন শত কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। গ্রামের কাঁচা পাকা রাস্তা ভেঙে যাওয়ায় অনেক এলাকায় যোগাযোগ ব্যবস্থা এখনও বিচ্ছিন্ন রয়েছে। বিদ্যুৎ না থাকায় কোনো ব্যাংক ও মোবাইল কোম্পানি সহ আর্থিক প্রতিষ্ঠানগুলো লেনদেন করতে পারছে না। চরম আর্থিক সংকটে রয়েছে এখানকার খেটে খাওয়া মানুষ। শত শত একর জমির ফসল ও আমন পানিতে ডুবে থাকার কারণে পচে যাচ্ছে। নয় কিলোমিটার বেড়ি ও রাস্তা ভেঙে যাওয়ায় চরম আতঙ্কে রয়েছে এখানকার মানুষ। প্রায় তিন হাজার বাড়িঘর ও শিক্ষা প্রতিষ্ঠান, উপাসনা ঘর বিধ্বস্ত হয়েছে। এতে পঁয়ত্রিশ কোটি টাকার ক্ষতি হয়েছে। এখনও অনেক লোক আশ্রয়কেন্দ্রে ও বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে বসবাস করছে। উপজেলা কৃষি কর্মকর্তা ইমরান বিন ইসলাম জানান, দুই হাজার চার হেক্টর জমির ফসলাদি নষ্ট হয়েছে। তিল, সূর্যমুখী, ভুট্টা ও আউশসহ বিভিন্ন ফসল পচে যাচ্ছে। এতে আঠাশ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। মৎস্য কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিন জানিয়েছেন, আঠারোশো পুকুরের মাছ ভেসে গেছে। এতে মৎস্য বিভাগের চার কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর বখতিয়ার উদ্দিন জানান, শত শত গবাদি পশু ও পাখির খামার ও সংরক্ষণের ঘর নষ্ট হয়ে গেছে। এতে আটচল্লিশ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। উপজেলা প্রকৌশলী দীপল চন্দ্র জানান, এগারো কিলোমিটার রাস্তা ভেঙে গেছে। এতে প্রায় শত কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। বিদ্যুৎ বিভাগ জানিয়েছেন, তাদের তেত্রিশ কেভি সহ পঞ্চাশ কিলোমিটার বিদ্যুৎ লাইন বিধ্বস্ত হয়েছে। জনস্বাস্থ্য প্রকৌশল বিভাগ জানিয়েছেন, তাদের চব্বিশশো টিউবওয়েল নষ্ট হয়েছে। এতে প্রায় সাঁইত্রিশ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। ফায়ার সার্ভিস ও স্থানীয় স্বেচ্ছাসেবক কর্মীরা গাছ কাটতে গ্রামবাসীকে সাহায্য করছে।
আমরা ঘরের মধ্যে ছিলাম, তিনটে গাছ পরে আমাগো ঘর ভাঙ্গে চুরি গেছে, আমরা মৃত্যুর হাত থেকে আমরা বাঁচছি।
কিছু নাই, আমার একটা বুয়া কামাই তোরে না। আল্লাহ গড ব্যাগ করিয়ে গেছে, নিজে অসুস্থ মানুষ, নিজে চলতে পারতে পারি না।
আমার হাতে একটি সোনালী ব্যাংকের চেক। আমি তিন দিন যাবৎ ব্যাংকে যাচ্ছি, ব্যাংকের থেকে কোনো লেনদেন হচ্ছে না। বিদ্যুতের কারণে আমাদের বাজারঘাট কিছুই করতে পারতেছি না। ফ্যামিলির অবস্থা দুরবস্থা। এখন আমাদের যে কী অবস্থা হবে, আমরা চাচ্ছি যে তাড়াতাড়ি বিদ্যুতের জন্য ই করতেছি, আমরা তাড়াতাড়ি জন্য বিদ্যুৎ পেয়ে যাই।
ঝালকাঠি জেলার কাঠালিয়া উপজেলায় ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে আকস্মিক বন্যায় প্রায় অধিকাংশ এলাকায় প্লাবিত হয়েছে। এর ফলে কৃষি, মৎস্য, প্রাণী সম্পদ সহ রাস্তাঘাট এবং অবকাঠামোগত ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন মানুষ হয়েছে। এই ক্ষয়ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য ইতিমধ্যে উপজেলা প্রশাসন সকলের সহযোগিতায় সার্বিক কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। ইতিমধ্যে আমরা সকল ধরনের গাছ কেটে রাস্তা পরিষ্কার করেছি এবং যাতায়াত ব্যবস্থাকে স্বাভাবিক করার করতে পেরেছি। বৈদ্যুতিকের যে ক্ষতি হয়েছে সেটা পুষিয়ে ওঠার জন্য আমরা কাজ চলমান রয়েছে। আশা করছি আমরা খুব দ্রুতই বৈদ্যুতিক যে লাইন সেটা আমরা সচল করতে পারবো। এছাড়াও দুর্গত মানুষের পাশে আমরা দাঁড়িয়েছি এবং তাদেরকে শুকনো খাবার সহ তাদের যত ধরনের সহযোগিতা করা যায় সব ক্ষেত্রেই সরকারের নির্দেশনা আমরা কাজ করে যাচ্ছি।